নিয়ে কটন বলে থাকি। দেখেন, আর কাজগুলো একেবারে পিটানো কাজ, এই অনেক চমৎকার ভিউয়ার্স। ইউকের কাজ 1150 টাকা, পাইকারি প্রাইসটা কিন্তু আরো কম ভিউয়ার্স। এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন, এটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Dhaka 1205। দুইটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে। এই নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন। যারা হচ্ছে পাইকারিতে নেবেন তাদের জন্যই শুধু হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখার সুবিধা আছে। আর যারা হচ্ছে রিটেল প্রাইসে নেবেন, মানে এক পিস দুই পিস হচ্ছে ইউজের জন্য নেবেন, তারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হচ্ছে ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হচ্ছে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবো। আর একটা কথা হচ্ছে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে দেখবেন হচ্ছে ওইখানে অনেক ভিডিও আছে ভিউয়ার্স। আর এই সুন্দর ড্রেসটা আমি ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি, এটা কালার কন্ট্রাস্টটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে 100% কটনের মধ্যে, বডির কাপড়টা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, যেটা হচ্ছে আরং কটন বলে থাকি। দেখেন, আর কাজগুলো দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স কত চমৎকার। শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে, উপর থেকে নিচ পর্যন্ত একেবারে পিটানো কাজ। এই ড্রেসটার মধ্যে কিন্তু ডলার অথবা হচ্ছে স্টোন কিন্তু ইউজ করা হয়নি, সেজন্য যারা হচ্ছে এই ধরনের কাজ পছন্দ করেন না তারা এই ড্রেসটা নিতে পারেন, অনেক চমৎকার লাগবে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে জাম কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্যান্ট, 100% কটনের। আর ভিউয়ার্স, আমি প্রতিটা ভিডিওর মধ্যে বলে দিয়ে দিই, আমাদের 100% কটনের প্যান্ট এবং হচ্ছে সুন্দর করে কিন্তু আমরা কলি সিস্টেম দেওয়া থাকে, যাদের হচ্ছে বসানোর জন্য ইজি হয়ে যায়। সেজন্য আপনাদের সুবিধার্থে কিন্তু এই কাজটা আমরা করে থাকি, যেটা হচ্ছে কলি সিস্টেম দিয়ে থাকি। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মিল র্যাঙ্ক দোপাট্টা, অনেক বড়, অনেক চমৎকার একটা দোপাট্টা, টার্সেল করানো দোপাট্টা, নামাজি দোপাট্টা ভিউয়ার্স। আর প্রতিটা ড্রেসের আমাদের বডি সাইজ হয় 36 থেকে 48 সাইজ, মানে হচ্ছে হেলদি আপুরা, হেলদি আপুদের জন্য কিন্তু এই সাইজটা আপনারা নিতে পারেন, 48 সাইজটা, যেটা হচ্ছে অন্য কোথাও পাবেন না, অনলি পোশাক মেলায় পাবেন। আর হচ্ছে যারা হচ্ছে বিজনেসের পারপাসে নেবেন, সেজন্য আমি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে দেখবেন হচ্ছে অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর এই সুন্দর ডিজাইনটার কিন্তু সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1350। 1350 হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আর ভিউয়ার্স, স্কাই কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাচ্ছে, এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। ইউকের কাজটা দেখেন কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। আর এটা কিন্তু পুরোটাই কিন্তু হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, কালারটাও কিন্তু অনেক চমৎকার। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, 100% কটনের। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন কিন্তু স্কাই কালারের মধ্যে, সেম বডির কালারেই। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা পাইকারিতে নেবেন ভিউয়ার্স, পাইকারির জন্য বলবো পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, সেজন্য আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন, কারণ এটা হচ্ছে মূলতই হচ্ছে পাইকারি দোকান। পাইকারি দোকানে গেটআপটা দেখলে বুঝতে পারবেন আমাদের কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে এবং হচ্ছে অনেক ডিজাইন আছে। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আপনাদের অনেক ডিজাইন পেয়ে যাবেন, যেটা হচ্ছে দোকানে আসলে।
আর যারা হচ্ছে দোকানে আসতে পারবেন না, 159 নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখলেই আপনারা দেখতে পারবেন বিভিন্ন ডিজাইন, যেটা হচ্ছে পাইকারির জন্য। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর শেরওয়ানি প্যাটার্নের মধ্যে ছিটানো কাজ আছে এবং সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে। ব্ল্যাক কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সেম বডির কালারের একটা দোপাট্টা পাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পেয়ে যাবেন, বডির সাইজ। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1050 টাকা হলেই এই সুন্দর ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। ব্ল্যাক কালারের এই ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। দেখেন কত সুন্দর করে কিন্তু আপনার ইয়া করানো আছে, গ্লিটার ওয়ার্ক করানো আছে। এগুলো কিন্তু কখনোই কিন্তু ব্ল্যাক হবে না। আর আমাদের প্রতিটাই কিন্তু সুতোর কাজ থাকবে, ডলার ওয়ার্ক করানো আছে। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। এটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন কিন্তু পেস্ট কালারের মধ্যে 100% কটনের। সাথে একটা দোপাট্টা দেখাচ্ছি, দোপাট্টাটা কিন্তু টার্সেল করানো, মিল ড্রাইং দোপাট্টা। এই দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। আমি সম্পূর্ণ দোপাট্টাটা আপনাকে খুলে দেখাচ্ছি, কত চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন আর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। এটা কিন্তু অফার প্রাইস থাকবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে কিন্তু গলার ডিজাইনটা করানো আছে, কাটওয়ার্ক করানো আছে, অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট এবং হাতের কাজ করানো আছে, অনেক সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই হাতের কাজ। আর নিচে দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু হাতের কাজ করানো আছে এবং ভিতরে কিন্তু গিট দেওয়া থাকবে, তার মানে এটা অরিজিনাল হাতের কাজ। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে মেজেন্ডা কালারের মধ্যে সুন্দর করে প্রিন্ট করানো আছে, সাথে একটা বডির কালারে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র 1150 টাকা হলেই এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন হচ্ছে পোশাক মেলাতে। বেশ, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।